আমি চাচ্ছি যে আমিও একটা মানে বাড়ির মেয়ে, আমা আমিও মানে আমারও ভাই আছে, অনেকেরও আমার মতো বোন আছে, আমি যেন এই সঠিক বিচার পাই, এই বিচারটা যেন মানে আমি সঠিক হয়, এর জন্য সবাই আমাকে সহযোগিতা করেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করেন বেশি বেশি করে, যাতে কোনো হৃদয়বান কোনো লয়ার অথবা প্রশাসনের দৃষ্টি পর্যন্ত আমি যেতে পারি, যাতে আমি এর বিচার পাই, যোগ্য বিচার পাই, এ পর্যন্ত যেন আমি যেতে পারি। আপনারা সবাই আমাকে সহযোগিতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বোন, আপনার পুরো নামটা কি?
আমার নাম আইরিন আক্তার।
তো আইরিন বোন, আমরা যেটা জানি আপনার যে স্বামী তার নাম হলো সবুজ।
জি।
তো তার সাথে তো আপনার বিয়ে হলো সরা সরার মাধ্যমে, কাবিন হয়নি কোনো?
জি। না।
আচ্ছা, তারপরে সে আপনার সাথে প্রতারণা শুরু করলে কবে থেকে, কি কারণে আপনি তাদের বাড়ি গিয়ে অন্বেষণ করলেন একটু বলবেন?
প্রতারণা শুরু করছে গত মাস থেকে, গত এক মাস যাবৎ সে আমাকে মানে মেনে নিচ্ছে না, চিনছে না, এবং সে আমাকে মানে বলতেছে যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তাই আমি গত নয় তারিখে আমি ওর বাসায় যাই এবং যাওয়ার পরে ওর বাসায় আমি অন্বেষণ করি যে
আচ্ছা, মানে আপনি যে নয় তারিখে গেলেন, গত নয় তারিখ, মানে এই মাসেরই গত নয় তারিখে গিয়েছিলেন তার বাড়িতে।
জি, হ্যাঁ, জুন মাসের নয় তারিখে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো আজকে প্রায় আট নয় দিন,
জি, আজকে এগারো দিন।
আজকে টোটাল এগারো দিন।
হ্যাঁ।
আচ্ছা, তো যেদিন গেলেন কিভাবে গেলেন একটু ডিটেল বলবেন?
জি, আমি আমার একটা ছোট ভাইকে নিয়ে আমি সদরঘাটে যা লঞ্চে করে তারপরে ও ওদের বাসার সামনে যাই নামি, যে ওদের যে ঘাট, বরিশালে যে সদর সদরঘাট, সেখানে যাই নামি এবং সেখান থেকে ঠিকানা সংগ্রহ করে আমি ওর বাসা পর্যন্ত যাই।
জি। আচ্ছা, তারপর বাসায় যাওয়ার পরে কি ঘটলো আপনার সাথে?
বাসা যাওয়ার পরে আসলে ওখানে আমার সাথে অনেক খারাপ ধরনের আচরণ করে ওর ফ্যামিলির সবাই, এবং সবুজ বাসায় ছিল না, কিন্তু ওর ওর বড় ভাই ছিল সাগর নাম, সে আমার সাথে অনেক দুর্ব্যবহার করে এবং আমার গায়ে হাত তুলে, এবং এক পর্যায়ে তার বউ এবং তার ফ্যামিলির পরিবারের অন্যান্য সবাইরা আমার সাথে অনেক মানে বাজে ব্যবহার করে, গায়ে হাত তুলে আমাকে ঘর থেকে বের করে দেয়।
জি। আচ্ছা, তারপরে কি কি ঘটলো একটু বলেন না।
তারপরে আমি ট্রিপল নাইনে ফোন দেই, ফোন দেওয়ার পরে প্রশাসনের লোক আসে, আসার পরে ওনারা আমাকে ঘরে নিয়ে আমার আমার সাথে মানে বসে এবং ওর ওর যে ফ্যামিলির যে সদস্য আছে তাদেরকে জিজ্ঞাসা করে যে ওকে মারছেন কিনা।
জি,
তো তারা তখন তারা অস্বীকার করে যে না, আমার সাথে তারা কিছুই করে নাই, কিন্তু তারা আমার সাথে অনেক দুর্ব্যবহার করে এবং আমার গায়ে হাত তুলে। এলাকার সবাই দেখছে এবং প্রত্যক্ষদর্শীও আছে। এবং ওইখানে পুলিশ এসে আমার জবানবন্দি নেয় এবং নেওয়ার পরে এক পর্যায়ে আমাকে তারা অ্যাকসেপ্ট করে নেয়, বলছে যে আচ্ছা ঠিক আছে, আমরা ওকে মেনে নিচ্ছি আমাদের বউ হিসাবে।
মানে পুলিশ থেকে বাঁচার ভয়ে আপনাকে মেনে নেয়।
হ্যাঁ, পুলিশ থেকে বাঁচার ভয়ে মেনে নেয়,
আচ্ছা, মানে আপনাকে স্বীকৃতি দেয়।
স্বীকৃতি দেয়, কিন্তু আসলে তারা মন থেকে স্বীকৃতি দেয় নাই, এমনি তাদের পুলিশের হাত থেকে বাঁচার জন্য স্বীকৃতি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো পরে সন্ধ্যার দিকে তারা আবার আমার উপরে চর্চা শুরু করে।
আমাকে মেরে ফেলবে, আমাকে গুম করে ফেলবে, আমার ভাইকে মেরে ফেলবে, আমি যদি এখান থেকে চলে না যাই তাহলে তারা আমাকে আমার ক্ষতি করে দিবে, সোজা কথা। আমি যেন হ্যাঁ আমি যেন বেঁচে আর থাকতে না পারি এমন করবে।
এক কথা যেটাকে বলে।
তো তখন আমি তাৎক্ষণিকভাবে ঘর থেকে আমি বের হয়ে যাই আমার ভাইকে নিয়ে ভয়ে, যে আসলে যদি তারা কিছু একটা করে ফেলে, আমাকে মেরে ফেলুক আমার ভয় নাই, মানে কষ্ট হবে না, কিন্তু আমার ছোট ভাইটার যদি ক্ষতি করে ফেলে।
আচ্ছা, তারপরে?
তো আমি তাৎক্ষণিকভাবে ঘর থেকে বের হয়ে যাই। যাওয়ার পরে এলাকার হয়তো বা কোনো মানুষ এই ইয়াকে খবর দেয়, প্রশাসনকে আবার খবর দেয় এবং ইয়া সমাজ কল্যাণ সমাজ কল্যাণের যে নারী বিষয়ক ওখান থেকে অনেকজন লোকজন আসে। আসার পরে তারা আমাকে আবার ঘরে নিয়ে আসে, বলতেছে যে আপনি বাসায় আসেন, আপনার কোনো ভয় নাই, আমরা এই বিষয়টা দেখব। তারপর তারা বাসায় আসে এবং আসার পরে তারা সবাই বসে এবং তখন সন্ধ্যা আটটা বাজে, আটটার থেকে তারা রাত দুইটা পর্যন্ত ওখানে বসে একটা সালিশি করে এবং সালিশি করার পরে তিনটা স্টাম্প নিয়ে আসে সরকারি কর্মকর্তারা, পুলিশ, ওই বাবুগঞ্জ থানার ওসি, এসআই, এসআই একজন মহিলা থাকে এবং সরকারি অনেক নারী বিষয়ক কর্মকর্তারা থাকে।
আচ্ছা, মানে প্রশাসনের থেকে আপনি সর্বাত্মক সহযোগিতা পেয়েছেন।
হ্যাঁ, সর্বাত্মক সহযোগিতা পেয়েছি। তারা আমার জন্য যথেষ্ট মানে যা যা করার সর্বোচ্চ চেষ্টা করছে এবং ছয় লক্ষ টাকা মানে কাবিনে রেজিস্ট্রি হবে এবং আমার বিয়ে হবে এরকম একটা উল্লেখিত থাকে ওই ওই রেজিস্টারে।
আচ্ছা,
তো তারা ওইটা সম্পূর্ণ সম্পূর্ণ করে আমাকে তাদের হাতে, আমার শ্বশুর শাশুড়ির হাতে আমাকে তুলে দিয়ে যায় এবং বলছে যে দুই দিনের মধ্যে এর রেজিস্ট্রি ছেলেকে আনবেন, এনে রেজিস্ট্রি সম্পূর্ণ করবেন, আমরা যেন এর এর মানে যা যা আমরা করে দিয়ে গেছি এটা যেন হয় এবং সুন্দরভাবে যেন ওরা সংসার করে, আপনারা এমনই ব্যবস্থা করে দিবেন। তো তারা পরে রাত দুটো বাজে চলে যায়। আমাকে আমার হ্যাঁ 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 সবই করবে।
মানে তারা তো তাদের কাছে স্বীকার করেছে যে সবই করবে নাকি?
তারা বলছে আচ্ছা ঠিক আছে আমাদের বউ আমরা মেনে আমরা রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পরে আমি ওখানে সাত দিন পর্যন্ত থাকি।
হুম।
থাকার পরেও তারা ছেলেকে আনে না এবং বলে কি যে প্রশাসন এর মধ্যে অনেকবার ফোন করে এবং ওই নারী বিষয়ক কর্মকর্তারাও ফোন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারা বলে যে ছেলেকে খুঁজে পাই না, ছেলে জানি কোথায়, আমার ভয়ে ফোন বন্ধ করে রাখছে, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এমন মানে ধরনের কথা বলে বলে আমাকে সাত দিন পর্যন্ত ওখানে রাখছে এবং আমি আমি মিথ্যা আশ্বাস দিয়ে দিয়ে আমাকে রাখছে।
মানে মিথ্যা আশ্বাস দিয়ে সাত দিন পর্যন্ত আপনাকে যে রাখলো, আপনি কোথায় থাকলেন এই সাত দিন?
হ্যাঁ, এই সাত দিন আমি আমার শ্বশুর বাড়িতেই ছিলাম, আমার শ্বশুর শাশুড়ির সাথেই ছিলাম এবং তারা তাদের ছেলের সাথে কন্টিনিউ কথা বলতাছে।
আচ্ছা,
আমার আমার যে ননাস সে কন্টিনিউ ওই ছেলের সাথে কথা বলে, আমার স্বামীর সাথে কথা বলে, পরিবারের সবার সাথে যোগাযোগ আছে। আমি ওইখানে থাকা অবস্থাতে ছেলে প্রত্যেক মুহূর্তের খবরাখবর নিচ্ছে এবং ছেলে কোথায় কি করতেছে না করতেছে সব ওই ফ্যামিলি জানে। অথচ তারা মিথ্যা বলতেছে, বলতেছে যে ছেলে কোথায় আছে আমরা জানি না, ছেলে ছেলের কোনো খোঁজ খবর আমাদের কাছে নাই, এমন মিথ্যা কথা বলতেছে তারা। তারা সবার সাথে মানে প্রতারণা করছে, আমার সাথে তো প্রতারণা করছে এবং সরকারি কর্মকর্তা যারা আছে তাদের সাথেও তারা প্রতারণা শুরু করছে এবং এলাকার চেয়ারম্যান মেম্বার যারা আছে তারাও আমার খোঁজ খবর নিচ্ছে যে বলছে এটা তাড়াতাড়ি মীমাংসা করে দেন, কিন্তু তারা কাউকে ভয় পায় না এবং মানে তারা কারো কোনো কথাই শুনে না। বলতেছে যে এই মেয়ে কি করবে দেখবো নে, মেয়ে কদিন পরে এমনি চলে যাবো, কতদিন থাকবো, মেয়ে চাকরি বাকরি করে, থাকলে নাহলে এক মাসই থাকবো, এরপরে তো মেয়ে থাকবো না, পরে আর মেয়ে কি করবো, কিছুই করতে পারবো না, ও থাকুক যে কদিন থাকে থাকুক, এরপরে সব যাইবো গা, এই বইলা বইলা আমাকে রাখতেছে। তো পরে আমি যখন হ্যাঁ মানসিকভাবে আমাকে প্রতিনিয়ত নির্যাতন করতো, মানে আমাকে আমাকে মানে তারা এই ঘরের ভিতরে আমাকে নানান ধরনের কথাবার্তা শোনাইতো, গালিগালাজ করতো, বাবা মা তুলে গালিগালাজ করতো, এবং তারা ঢাকার থেকে তাদের এক কেমন কথিত চাচা চাচিকে নিয়ে যায়, আমাকে তারা বাজে ধরনের কথাবার্তা বলে, অনেক অত্যাচার করে।
মানে মানসিকভাবে আপনাকে নির্যাতন করলো নাকি? কি কি ধরনের নির্যাতন করতো একটু যদি বলতেন।
তো এক পর্যায়ে দেখা যাচ্ছে যে তারা ঠিকমতো আমাকে খেতেও দেয় না, আমি খাওয়া দাওয়া ঠিকমতো করতে পারতেছি না। তো পরে অবস্থাতে আমি অসুস্থ হয়ে পড়ি, আমার একবারে প্রেশার লো হয়ে আমি একদিন অসুস্থ হয়ে গেছি। রাতে আমি দেখি যে আমার মানে আমি আমি আর আমি আর উঠা দাঁড়াইতে পারতাছি না।
আচ্ছা,
তো পরে পরে আমি বলছি যে আপনারা কি সবুজকে আনবেন নাকি আনবেন না বলেন তো। তো আমার শ্বশুর বলে কি যে আমরা সবুজকে আনতে পারবো না, এতে তুমি জেল করো, মামলা করো, যা মন চায় তোমার তাই করো, আমরা সবুজরে আমরা আনতে পারবো না। তো পরে আমি পরের দিন, হ্যাঁ আমার শ্বশুর আমার কাছে সাত দিন পরে সারেন্ডার করছে।
মানে আপনার শ্বশুর সিলিন্ডার হয়ে গেল। আচ্ছা, তারপর আপনি কি করলেন?
তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু সবুজকে আনতে পারতেছেন না, তো আমি আর তাহলে এখানে আমি থাকবো না, আমি তাহলে ঢাকায় চলে যাব। তো পরে উনি সকালবেলা কি করলো, ওই এলাকার চেয়ারম্যানকে নিয়ে আসছে, নিয়ে আসা আর মহিলা একজন মেম্বার আছে তাকে নিয়ে আসছে, আর তাদের আশেপাশে দুই তিনজন মানুষকে নিয়ে আসছে। না বলতেছে যে এই মেয়ে কখন জানি আত্মহত্যা করে মরা যায়, আমি এই মেয়ে রাখতে পারবো না, এই মেয়ের আপনারা কি করবেন করেন, এই মেয়ের যদি কিছু হয়ে যায় আমি কিন্তু জানি না। অথচ আমি কিন্তু আত্মহত্যার কথা চিন্তাও করি নাই, আমি মরবো কেন, আমি মরার জন্য তো এখানে আসি নাই, আমি আসছি আমার স্বামীর কাছে, আমার স্বামীর সাথে সংসার করার জন্য। কিন্তু তারা সবার কাছে বলতেছে আমি আত্মহত্যা করবো, আমরা এই মেয়ে রাখবো না, এই মেয়ের কিছু করেন, এই মেয়ের সরায় দেন, মানে আমার শ্বশুর বারবার এসব কথা বলতেছে। তো পরে আমি কি করছি যে আচ্ছা ঠিক আছে, আপনারা যদি মানে ওরা না আনতে পারেন তো থাক, আমি ঢাকায় চলে যাই, সবুজ যখন আসে তখন আমাকে আপনারা জানায়েন। তো আমি শনিবার দিন সকালবেলা আমি ঘর থেকে বের হয়ে যাই, রাস্তার ভিতরে তখন হাজার মানুষ চলে আসে। আসার পরে তাদের অনেক মানে অনেক কথা বলে যে কেন মেয়ে যাবে, মেয়ে বাড়ির বউ, মেয়ে যাবে কেন, আপনারা ছেলেকে নিয়ে আসেন। তখন তারা বলতেছে যে না, আমরা ছেলেটা তো খুঁজে পাই না, ছেলে কোথায় চলে গেছে, এখন আমরা কিভাবে খুঁজবো। তখন এলাকার মানুষ তাদের অনেক চাপ দিলে তখন আমার ননাস সে আমাকে হাতে ধরে নিয়ে যায়, বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমার আর দুই দিন সময় দেন, এই দুই দিনের ভিতরে আমি ছেলের যেভাবে হোক খুঁজে নিয়ে আসবো। তো ওই এলাকার যে একজন মান্যগণ্য একজন ব্যক্তি কামাল হোসেন, তিনি বলতেছে না দুই দিন না, তোদের আমি আরো সাত দিন সময় দিছি, আমি তোদের বৃহস্পতিবার দিন পর্যন্ত সময় দিলাম, এই বৃহস্পতিবার দিন পর্যন্ত সময় নিয়ে তোরা ছেলেকে খুঁজে নিয়ে আসিস। আর আমি এই মেয়েকে ঢাকায় আজকে মেয়ে চলে যাক, মেয়েটা যে যেহেতু একটা চাকরি বাকরি করে, ও চাকরিটা বাঁচাক, ও চাকরি করুক, আমি ওকে যা শুক্রবার দিন সকালবেলা যা আমি দরকার হলে আবার ওরে নিয়ে আসবো, এর মধ্যে তোরা ছেলেরে নিয়ে আসিস। এ বললাম। পরে আমি ওখান থেকে আমি থানায় যাই, আমি জানাই আমি চলে আসি।
এখন আমার একটাই কথা যে ওই সবুজ মানে এমন কি হয়ে গেল যে সবুজকে কেউই খুঁজে বাই করতে পারতেছে না, ওর ফ্যামিলি খুঁজে আনতেছে না, ওই ফ্যামিলি তো মানে এটা তো প্রতারণা করতেছে, কিন্তু প্রশাসন, মিডিয়া মানে এরা মানে এরাও কি সবুজকে খুঁজে আনতে নাকি পারতেছে না।
হুম
সবুজ এমন কি হয়ে গেল, ও তো কোনো প্রেসিডেন্টের ছেলেও না, ও সামান্য গ্রামের একটা ছেলে। ও মানে আমি বুঝতে পারতেছি না যে আসলে আমাকে কি কেউ কি মানে আমার আমাকে কি কি মানে সহযোগিতা করতে চাইতেছে না, নাকি প্রশাসন থেকে শুরু করে সবাই, মানে আমি কিছু বুঝতে পারতেছি না যে কি হয়ে গেল এই সবুজ। মানে এখন এই সবুজ সবুজ নাকি কোথাও নাই, ও এলাকায় ছেলে, এলাকায় থাকে। এখন ও ও মানে হঠাৎ করে গায়েব হয়ে গেছে, কে মানে কোথায় আছে কেউই নাকি জানে না। তো আমি এখন সবার কাছে আমার একটাই অনুরোধ যে আমাকে সবাই মানে একটু হেল্প করেন, যাতে সবুজ সবুজ এলাকায় আছে, ওর ওর ফ্যামিলি ইচ্ছা করে সরায় রাখছে এবং আমার কাছ থেকে দূরে সরায় রাখছে। এখন আমি মানবাধিকার যারা আছেন এবং সমাজের যারা গণ্যমান্য এবং প্রশাসনের লোক যারা আছেন, আমি সবার কাছে বিনীত অনুরোধ করতেছি যেন ওরে মানে ওর ফ্যামিলির ফ্যামিলির একটু চাপ দিয়ে আমার স্বামীকে আমার কাছে এনে দেন। এবং আমি চাই যে আমাকে সবাই একটু সহযোগিতা করেন। আমি সকলের কাছে একটু সহযোগিতা চাই। আমি আমি চাই আমার স্বামীর সাথে আমি সংসার করতে। আসলে আমি এখন বুঝতে পারতেছি না আমি এখন কার কাছে যাব, কোথায় যাব, আমি কোথায় গেলে আমি এর সঠিক বিচার পাবো। আমাকে একটু আমাকে একটু হেল্প করেন আপনারা সবাই। আমি আসলে সকলের কাছে আমি একটু হেল্প চাচ্ছি। আমাকে সবাই আমার আমি আসলে এখন মানে আমার এমন পরিস্থিতি হয়ে গেছে যে আসলে ওর সাথে তো আমার বিয়ে হয়ে গেছে, এখন আমার এখন বাঁচার কোনো উপায় নাই ওকে ছাড়া। মানে আমি এখন আমি দেখতে পারতেছি যে আমি এখন মানে আমার আমার তার কারোর সাথে বিয়ে হবে না, কারণ আমি এখন ও আমার স্বামী, এই কথা জানার পরে কোনো ছেলে কি আসবে আমাকে আর বিয়ে করতে? আমাকে তো আর কেউ বিয়েও করবে না। এখন আমার হাজবেন্ডকেই নিয়ে আমি সংসার করতে চাই এবং আমি সকলের কাছে আমি আমি আবেদন করছি যেন আমার হাজবেন্ডকে নিয়ে আমি সংসার করতে পারি। সবাই আমাকে একটু সহযোগিতা করেন, আমাকে একটু সাহায্য করেন।
তো প্রিয় দর্শক দেখুন, বোনটির চোখে আসলে টলমল করছে জলে, কতটা কষ্ট এই বোনটির মনে। আসলে সে চায় এখনো তার স্বামীর সাথে সংসার করতে, কিন্তু তার স্বামী সবুজ আসলে কি চায় সেটাই হলো প্রশ্ন আমাদের। তো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবুজ তার এই ওয়াইফ আইরিনকে গ্রহণ করে নেয়, এই প্রত্যাশা নিয়েই আজকের প্রতিবেদন শেষ করছি। ভিডিওটা একটু বেশি শেয়ার করে দেবেন, আরেকবার বলছি, যাতে এই বোনটি বিচার পায়। তো বোন আইরিন, আমাদের দর্শকদেরকে আর কিছু বলার আছে আপনার?
জি ভাই, জি আছে। আমি আমি চাচ্ছি যে আমিও একটা মানে বাড়ির মেয়ে, আমা আমিও মানে আমারও ভাই আছে, অনেকেরও আমার মতো বোন আছে। আমি যেন এই সঠিক বিচার পাই, এই বিচারটা যেন মানে আমি সঠিক হয়, এর জন্য সবাই আমাকে সহযোগিতা করেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করেন বেশি বেশি করে, যাতে কোনো হৃদয়বান কোনো লয়ার অথবা প্রশাসনের দৃষ্টি পর্যন্ত আমি যেতে পারি, যাতে আমি এর বিচার পাই, যোগ্য বিচার পাই, এ পর্যন্ত যেন আমি যেতে পারি। আপনারা সবাই আমাকে সহযোগিতা করেন।